এটা একটা কিচেন ক্যাবিনেট, এখান থেকে ওটা টোটালি আমাদের একটা কিচেন ক্যাবিনেট, এটা টোটালি হচ্ছে একটা ডিসপ্লে করা, বাট আমরা এগুলো সবগুলো হচ্ছে কাস্টমাইজ করে থাকি। এটার হচ্ছে আমরা স্কোয়ার ফিট হিসেবে কাজ করি, আগুন পানি কোনো কিছুতেই কিছু হয় না। একটা পাল্লা, পাল্লার ভিতরে আছে হচ্ছে একটা ডাস্টবিন, মানে ডাস্টবিন। এখানে আরেকটা পাল্লা, পাল্লার ভিতরে আছে একটা অ্যাক্সেসরি। এটা আছে হচ্ছে ফ্রাই প্যান, কাপ, সবকিছু ঝুলিয়ে রাখার জন্য অপশন দেওয়া আছে, হ্যাঙ্গার সিস্টেম। তারপরে এখানে আছে ড্রয়ার, ড্রয়ারের ভিতরে আছে কাটলারি, এটার ভিতরে হচ্ছে স্পুন, এই জাতীয় যত জিনিস আছে সবকিছু সুন্দরভাবে রাখতে পারবে। এখানে আছে প্লেট স্ট্যান্ড, এখানে আছে বোতল র্যাক, এখানে আছে চুলার নিচে এটা ফাঁকা রাখা আছে। এখানে আরেকটা আছে কাটলারি ট্রে, এখানে আছে ঝুড়ি, এটা সিঙ্ক, সিঙ্কের নিচে এটাও ফাঁকা রাখা আছে। এটা হচ্ছে সিক্স লেয়ার, এটা টোটাল হচ্ছে ছয়টা ছয়টা বারোটা লেয়ার আছে। এগুলো সবই হচ্ছে ড্রাই আইটেম রাখার জন্য। যদি এই পাশ থেকে দেখান, নিচে সেলফ করা আছে, ভিতরে হচ্ছে ফ্রাই প্যান ঝুলানোর জন্য জায়গা আছে। এটা হচ্ছে এলিভেটর বাস্কেট, যেটা হচ্ছে টান দিলে চলে আসছে। এখানে আছে এটা হাইড্রোলিক পাল্লা দেওয়া আছে। এবং এটা এগুলো হচ্ছে আমাদের টোটাল আটটা কালার হয়। আমাদের এই পাশে আরেকটা কিচেন ক্যাবিনেট আছে, এটা কিন্তু আবার দুইটা পার্টে করা। এটা হচ্ছে ডাউন পার্ট এবং উপরের পার্ট। এখানে একটা এলিভেটর বাস্কেট আছে, কারণ ওইটাতে হচ্ছে এখানে প্লেট রাখার জন্য অপশন ছিল, বাট এটাতে কিন্তু প্লেট রাখার অপশন নাই। এখানে আছে সেম, এখানে আছে কাটলারি, বোতল র্যাক, এটা একটা কর্নার শোকেস, এটাও সেম একটা কর্নার শোকেস। এটা হচ্ছে একটা টু পার্ট আলমিরা, ভিতরে এক পাশে এই পাশে হ্যাঙ্গার করা আছে ঝুলিয়ে রাখার জন্য, নিচে সেলফ আছে। এটা আছে, এটা হচ্ছে ওপেন স্ট্যান্ড, উপরে দুইটা নিচে দুইটা পাল্লা, মাঝখানে সেলফ দেওয়া আছে। এটা হচ্ছে বুক সেলফ, এটা হচ্ছে একটা থ্রি পার্ট শোকেস। এটা হচ্ছে একটা ক্লোজেট ক্যাবিনেট, মানে এটা হচ্ছে এই পাশটা হোয়াইট কালার করা টোটালি। এটা এখানে হচ্ছে লাইট দেওয়া আছে, এখানে আরেকটা অ্যাক্সেসরিজ দেওয়া আছে, যেটা হচ্ছে টান দিলে নিচে চলে আসতেছে। এটা হচ্ছে ডাইনিং ওয়াগন, পাল্লা করা আছে, ভিতরে সেলফ আছে, এবং এগুলো অনেকগুলা কালার আমাদের কাছে আছে। ফার্নিচার হোক, কিচেন ক্যাবিনেট হোক বা ওয়াল ক্যাবিনেট হোক, সবকিছুরই কিন্তু আমাদের হচ্ছে এগুলা কাস্টমাইজ হয় এবং স্কোয়ার ফিট হিসেবে আমরা কাজ করি। স্লাইডিং ডোর, আমি এটা দেখাই, এবং এটা হচ্ছে তিনটা পার্টে করা। হুডটা দেখাই, এটা কিন্তু অটোমেটিক হুডটা অন হয় চুলা অন করার সাথে। যখন আমি চুলাটা অন করব, এই হুডটা কিন্তু অটোমেটিক অন হয়ে গেছে। এটা হচ্ছে কাজ করতেছে। আমাদের সাথে যোগাযোগের ঠিকানা সত্তর বাই এ, আজমেরি কমপ্লেক্স, first floor, গ্রীন রোড, পান্থপথ সিগ্নাল, পান্থপথ, ঢাকা। এটা হচ্ছে গ্রীন রোড অর্থাৎ পান্থপথ যে সিগন্যালটা আছে, সিগন্যালের কর্নারে যে বিল্ডিংটা, এটা হচ্ছে বিক্রমপুর মিষ্টান্ন ভান্ডারের দোতলায়।